তিন ডিমের পাউন্ড কেক রেসিপি শেয়ার করছি, তাও আবার হট মিল্ক বাটার কেক। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে তিনটা মাত্র ডিম দিয়ে super soft hot milk butter cake recipe share করছি। চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য
রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করবেন, আর ফ্রিজে থাকা কোনো উপকরণ দিয়ে আপনাদের কেক কখনোই পারফেক্ট হবে না। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি চিনি ছাড়া। এবার দিয়ে দিলাম চিনি। মেজারিং কাপের বড় সাইজের যে কাপটা রয়েছে ফুল সাইজের, সেটার পৌনে এক কাপে একশো আশি গ্রাম চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আজকের এই কেকটা যেহেতু আমরা পাউন্ড কেক তৈরি করব, এজন্য শুধুমাত্র চিনিটা মিশিয়ে নিলে হবে। তারপরে আমি কয়েক মিনিটের মতো বিট করেছি। এরপরে এক স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবারও এক মিনিট বিট করে নিয়েছি। এবার একটি ছাকনা দিয়ে শুকনো উপকরণ আমি চেলে নিচ্ছি। মিক্সিং বোলের উপর সরাসরি আমি ছাকনাটা দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি দেড় স্পুন পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে এবার শুকনো উপকরণ যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেই অনুযায়ী চেলে নিচ্ছি। আর পাশাপাশি সব সময়ের মতো আমি কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার, যেটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এটা শুধুমাত্র পাউন্ড কেক ইয়েলো টাইপের হলে দেখতে ভালো লাগে, এই জন্যই দেওয়া। এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে আমরা হট মিল্ক, বাটার হট মিল্কটা অ্যাড করব। এই তো এর কনসিস্টেন্সিটা এই সময় কিছুটা মিশিয়ে নেওয়ার পরে এই অবস্থায় আছে। এর মাঝে আমাদের এইবার হট মিল্কটা অ্যাড করতে হবে, পাশাপাশি বাটারটা। আমি আগে থেকে অফ স্ক্রিনে ফুটন্ত গরম দুধ নিয়েছি, যেটা ধোঁয়া উঠছে পৌনে এক কাপের চাইতে কিছুটা, মোটামুটি হাফ কাপের মতো। আর দিয়ে দিলাম একশো গ্রামের মতো বাটার। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কেকের ব্যাটারের ঘনত্ব বা কনসিস্টেন্সিটা বুঝে তারপর এর মাঝে আমি লিকুইডটা অ্যাড করব। শুরুতে যে লিকুইড অ্যাড করেছিলাম ভেবেছিলাম সেটা দিয়ে হয়ে যাবে, না, পরবর্তীতে দেখলাম এর কনসিস্টেন্সিটা আরও কিছুটা পাতলা বা লিকুইড করতে হবে। এই জন্যে আমি পরবর্তী সময়ে যে পরিমাণ লিকুইড দুধ ছিল সেটা অ্যাড করেছি। আর গরম গরম অবস্থায় দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব দ্রুত মেশাতে শুরু করতে হবে, আর যাতে করে মাথায় রাখতে হবে ডিমটা আমাদের সেদ্ধ না হয়ে যায়, খুব দ্রুত মিশিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, এর কনসিস্টেন্সিটা দেখতে ঠিক এরকম কনডেন্স মিল্কের মতো। এবার আগে থেকে আমি দুটি ছ ইঞ্চ মোল্ড রেডি করেছি তেল আর বেকিং পেপার দিয়ে। সেম বা সমানভাবে আমি দুই ভাগে ভাগ করে কেক বেটার যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে ঢেলে নিচ্ছি। আর এর কনসিস্টেন্সি বা কেকের ব্যাটারটা কতটা লিকুইড হয়েছে সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। একটু টেপ করে আজকে এই কেকটা আমি বেক করব ওভেনে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন প্রিহিটেড ওভেনে আমি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট আমার সময় লেগেছে কেকটা বেক হতে। এবার আরও একটি টিপস শেয়ার করি। গরম গরম অবস্থায় ওভেন অথবা চুলা থেকে নামিয়ে এইভাবে আপনারা সুগার সিরাপ উপরে ব্রাশ করে দিবেন। এতে করে আপনারা পরবর্তী সময়ে আবার প্লাস্টিক র্যাপার দিয়ে আপনারা র্যাপিং করে রেখে দিবেন। কেকের অতিরিক্ত গরমে যে বাষ্পটা বের হবে সেই বাষ্পটা কেকে স্যুপ করে তারপর কেকটা আরও ময়েস্ট হতে বেশি সাহায্য করবে। এটাই হচ্ছে পাউন্ড কেকের আরও একটি বৈশিষ্ট্য, অথবা বলতে পারেন পাউন্ড কেক সফট বা ময়েস্ট হওয়ার একটি টিপস। এই তো এবার আমি ডিমোল্ড করে নিয়েছি। আর কিভাবে আমি একটার উপর একটা রেখেছি সেটাও দেখেছেন। আপনারা পরিষ্কার পলিথিন অথবা চাইলে প্লাস্টিক র্যাপারে পেঁচিয়ে রেখে দিতে পারেন। ঠান্ডা হওয়ার পরে এবার আপনাদের সাথে শেয়ার করছি, তারপরও হালকা কুসুম গরম আছে। এই তো এই পাশ উপাশ দুই পাশ করে আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার আমি কেটে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ এই কেকটা কতটা সফট, কতটা যে ময়েস্ট হয়েছে বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর super soft hot milk butter cake, আমার মতে এটা বেকারির কেকের চাইতে পারফেক্ট একটা কেক হয়েছে। আপনারা বাসায় তৈরি করতে পারেন। আর অনেক পাউন্ড কেক রেসিপি আমার কিন্তু ওভেন ছাড়া চুলাতে তৈরি করা আছে। প্রত্যেকটি স্পঞ্জ কেক, পাউন্ড কেক আমি সচরাচর বেশিরভাগ সময় বা বেশিরভাগ ক্ষেত্রে চুলাতে তৈরি করি। এই তো এরই মাঝে কথা বলতে বলতে আমাদের আলহামদুলিল্লাহ super soft hot milk butter cake তিনটা ডিম দিয়ে আলহামদুলিল্লাহ তৈরি করে নিয়েছি। এই তো একটা কেক এবার ভেঙে আপনাদের শেয়ার করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওটা কতটা উপকার হলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।